আসসালামু আলাইকুম, বড় বড় বন্ধু চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ইয়াটো কোম্পানি আপনাকে নিউমেটিক এয়ার ইমপ্যাক্ট রেঞ্জ দেখানোর চেষ্টা করবো, যেটা দিয়ে আপনার হচ্ছে যে মেশিন বড় এয়ার ইমপ্যাক্ট রেঞ্জ যে কোনো মেশিনে না ঢুকলে সেক্ষেত্রে হচ্ছে এই নিউমেটিক ইমপ্যাক্ট রেঞ্জগুলো ইউজ করা হয়। আপনার অটো রিক্সার ক্ষেত্রে ইউজ করে, বাইকের জন্য, বড় বড় মেশিনের জন্য, বড় বড় ট্র্যাকের জন্য এই নিউমেটিক হাফ ইঞ্চি ইমপ্যাক্ট রেঞ্জগুলো ইউজ করা হয়। তাছাড়া এই টাইপের আপনার হচ্ছে ডালি আপনারা ইউজ করে থাকেন। এই ডালি আপনার রিং ডালি, নর্মাল ডালি, হ্যাঁ আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। তারপর হচ্ছে এল সকেট সেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো যদি প্রয়োজন হয়, কোনটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে, সবকিছু কিন্তু অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে চাইনাটা, এটা হচ্ছে আপনার 8-10 সাইজ, 8-10 আছে আমাদের কাছে, 10-12 আছে, 12-14 আছে, 14-16 আছে, হ্যাঁ 16-18, 18-20, এর থেকে আপনার শুরু করে আমাদের কাছে আপনার 28 থেকে 30 পর্যন্ত পেয়ে যাবেন ডালিসে। চাইনাটা আপনার বাংলা কিন্তু একটা হয়, বাংলার দাম কম, চাইনাটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের এক কাস্টমার অর্ডার দিয়েছিল, এটা হচ্ছে 8-10, 8-10টা দেখাচ্ছি। বক্সে 10 পিস থাকে চাইনা আপনার, হ্যাঁ সম্পূর্ণ চাইনিজ কোয়ালিটি। এক নাম্বারটা। এই ডালিগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি দামে নিয়ে আপনার বিজনেস করতে পারেন বা ব্যক্তিগত ব্যবহারের জন্য নিতে পারেন আপনারা। হ্যাঁ খুচরো দেওয়া যাবে, পাইকারি দেওয়া যাবে। আর যে মেশিনটা দেখাচ্ছে এটা হচ্ছে এয়ারটো কোম্পানির একটা মেশিন, এটা ওজন হচ্ছে আপনার 1.5 কেজির মতো আপনার, ঠিক আছে। আর এটা ওয়ারেন্টি আছে 3 বছরের আপনার। এটা তো হচ্ছে আপনার মেশিনের নাট বল্টু খোলার ক্ষেত্রে হাফ ইঞ্চি নিউমেটিক এয়ার ইমপ্যাক্ট রেঞ্জটি ইউজ করা হয় মূলত। এটা 3 বছর অফিসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এটার দাম হচ্ছে আপনার 6000 টাকা। 6000 টাকা হলে আমাদের কাছে আপনি নিতে পারবেন। আপনার আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, অথবা চাইলে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন ইনশাল্লাহ। হ্যাঁ এয়ারটো ব্র্যান্ডের, এয়ারটো কিন্তু আপনি মেড ইন পোল্যান্ড, ঠিক আছে, এটা কিন্তু মেড ইন চায়না না, মেড ইন পোল্যান্ড কোম্পানি, একটা খুবই ভালো মানের কোম্পানি। এটার মধ্যে দুইটা মডেল হয়, দুইটাই কিন্তু দেওয়া যাবে ইনশাল্লাহ। এই হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন ডিটেলস কিন্তু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 80 mm, ঠিক আছে। আরপিএম হচ্ছে আপনার 160 পার মিনিটে পাচ্ছেন আপনার। হাফ ইঞ্চি সাইজ, নজেল সাইজ হচ্ছে আপনার 12.5 mm। এর সাথে কিন্তু আপনার এই ধরনের কানেক্টিং নজেল দেওয়া আছে দুইটা। এ হচ্ছে মেশিনটি। আপনার সরাসরি চাইলে শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। আজকে পর্যন্তই, দেখাবো নতুন একটা চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।